ইগর স্টিমাচের পরিবর্তে ভারতীয় ফুটবল টিমের হট সিটে কে বসবেন তা জানা যাবে জুলাই মাসের শেষে। এক প্রেস বিজ্ঞপ্তিতে শুক্রবার এমনটাই জানিয়েছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। ভারতীয় দলের কোচ পদে বিজ্ঞপ্তি দিয়েছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। 3রা জুলাই ছিল তার শেষ দিন। দেখা যাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে 291 জন আবেদন করেছেন ভারতীয় দলের কোচ হওয়ার জন্য। এর মধ্যে 100 জন আছেন উয়েফা প্রো লাইসেন্সধারী, 20 জন আছেন এএফসি প্রো লাইসেন্সধারী এবং লাতিন আমেরিকা ফুটবল সংস্থার প্রো লাইসেন্সধারী আছেন 3 জন। বেশ কিছু কোচ আছেন যারা অতীতে ভারতে কোচিং করিয়ে গিয়েছেন। এই 291 জনের মধ্যে থেকে অন্যতম সহসভাপতি হ্যারিসের নেতৃত্বে শর্টলিস্ট করা হবে। হ্যারিস মতামত নেবেন টেকনিক্যাল কমিটির, ডেভেলপমেন্ট কমিটি এবং কোষাধ্যক্ষের, এমনটাই জানিয়েছেন এআইএফএফ সভাপতি, যিনি নিজে এখন নির্বাচনের কাজে ব্যস্ত।